নিম্নচাপে জারি হল অ্যালার্ট। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ দশ জেলায় রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিস্তারিত জানুন এখনই। বর্ষা যেন পিছু ছাড়ছে না। চলতি বছরে দফায় দফায় বৃষ্টিতে এমনিতেই নাজেহাল রাজ্যবাসী। এর মধ্যে ফের একবার দুর্যোগের ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ এখন সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। একই সঙ্গে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা ক্রমশ শক্তি বাড়িয়ে ওড়িশার দিকে অগ্রসর হচ্ছে। এই দুইয়ের প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ওড়িশা সংলগ্ন এলাকায় দুর্যোগের আশঙ্কা প্রবল। বৃহস্পতিবার সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। কোথাও কোথাও বইতে পারে ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। আজ অর্থাৎ বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায়। শুক্রবার থেকে দুর্যোগের দাপট আরও বাড়বে এবং রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি থাকবে। সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গেও বৃষ্টির প্রভাব দেখা যাবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি হতে পারে কোচবিহার ও উত্তর দিনাজপুরেও। শুক্রবার আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে বিশেষ সতর্কতা। উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘণ্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। টানা বৃষ্টিতে তাপমাত্রা কিছুটা নেমেছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় ছাব্বিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অন্তত রবিবার পর্যন্ত এই দুর্যোগ চলবে। ফলে পুজোর আগে টানা বৃষ্টিতে ভোগান্তি বাড়তে পারে বলেই আশঙ্কা।